শ্রীলঙ্কা গিয়ে জ্বরের কবলে মিরাজ, প্রথম টেস্টে থাকতে পারবেন কি মিরাজ? পাকিস্তানের বিপক্ষে ইতিহাসে গড়া টেস্ট সিরিজে ব্যাট এবং বল হাতে দাপট দেখিয়েছেন মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ সিরিজেও দলের অন্যতম সেরা পারফরম্যান্স তার। তবে এই মুহূর্তে বাংলাদেশ দলের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ বয়ে এনেছে মিরাজই। মিরাজের অনুপস্থিতিতে দলের জন্য বড় চিন্তার কারণ বলে মনে করছেন সিমস। তবে এখনও ইতিবাচকভাবে খুঁজে নিতে হচ্ছে কোচ। মিরাজের বিষয়ে কথা বলতে গিয়ে কোচ বলেন, মিরাজকে নিয়ে সংশয় তো অবশ্যই দুশ্চিন্তার বিষয়। তবে একজনের অনুপস্থিতি মানে অন্য আরেকজনের জন্য সুযোগ। সবাই মন থেকে চাইবে মিরাজ যেন সেরে ওঠে। তবে এটাও জানেন, সে যদি না খেলে আমাকে দায়িত্ব নিতে হবে। একটু দুশ্চিন্তা, তবে এই দুশ্চিন্তা থাকা ভালো। অনুশীলন শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সিমস জানান, হ্যাঁ, মিরাজের জ্বর, তবে গত কয়েকদিনের চেয়ে আজ সকালে ভালো দেখেছি ওকে। চিকিৎসা চলছে, আগামীকাল থেকে মিরাজ অনুশীলনে ফিরবে বলে আশা সিমসের। আশা করি কাল থেকে প্র্যাকটিস করতে পারবে মিরাজ। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজকে সামনে রেখে আজ 15 জুন গবে প্রথম অনুশীলনে নেমেছিলেন নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমরা। অনুশীলনে দেখা গেছে নাহিদ রানা ও জাকের আলী অনিককে, তবে ছিলেন না মিরাজ। তার কোচ সিমকে এই নিয়ে প্রশ্ন সম্মুখীন হয়েছে গণমাধ্যমের সামনে। আগামী মঙ্গলবার 17 জুন থেকে শুরু হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্ট। তবে ম্যাচের দুদিন আগেও অনুশীলনে নামতে পারেননি মিরাজ।